তারা টিয়ার সেল ছুটছেন এবং শিক্ষার্থীরা কিন্তু ধীরে ধীরে সেই পুলিশের যে অবস্থান তাদেরকে পিছু হটতে বাধ্য করছেন এবং যে টিয়ার সেল কিন্তু উপেক্ষা করে তারা কিন্তু সামনে মার্চ করছেন। সেই মিছিল নিয়ে আমরা যেটি দেখাচ্ছি যে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এখানে উপস্থিত হয়েছে, যেটি সকাল থেকে কিন্তু তারা বিভিন্ন বাধার সম্মুখীন হয়েছিল। খুলনা নিউ মার্কেট থেকে আমরা প্রথম লাইভে আপনাদেরকে দেখিয়েছিলাম যে শিক্ষার্থীরা বাধার সম্মুখীন হয়েছিল। সেখানে বাইতুল মসজিদ মসজিদের সামনে যখন শিক্ষার্থীরা অবস্থান নিচ্ছিল তখনও কিন্তু বাধার সম্মুখীন হয়েছিল। তবে হাজার হাজার শিক্ষার্থী যখন তারা একত্রিত হয়ে তাদের মিছিল যখন কিন্তু তারা মার্চ করছিল তখন কিন্তু পুলিশ পিছু হটতে বাধ্য হয়। এরপরে Sonadanga bus terminal Sonadanga bus bus terminal থেকে তারা কিন্তু হয়ে গল্লামারী হয়ে খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনে কিন্তু তারা অবস্থান নিয়েছে।